মোহাম্মদপুর ভোগান্তি রোধে নতুন রুটে চলছে যানবাহন, অর্থাৎ ডিএমপির দেওয়া ঘোষণা মোতাবেক এই মোহাম্মদপুর এলাকায় যে চার রাস্তার মোড়, যেখানে মূলত বেড়িবাঁধ তিন রাস্তার মোড় বলা হতো, সেখানে বেড়ি দিয়ে নতুন রুটে চলছে যানবাহন। আপনারা নিশ্চয়ই জানেন, মোহাম্মদপুর এই জায়গাটিতে অনেকে আসতে চান না ভয়ে, কেননা তীব্র যানজট সবসময় লেগেই থাকে। তবে এই নতুন রুটে কতটা ফলপ্রসূ হচ্ছে মোহাম্মদপুরবাসী, সে বিষয়ে আমরা কথা বলবো। তবে তার আগে আমি একটু আপনাদের জানিয়ে রাখতে চাই, এই যে মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন রাস্তার মোড় বলা হয় যে জায়গাটিতে, এখানে আমি যদি বলি এই চার রাস্তার মোড়টি খুবই একটি গুরুত্বপূর্ণ সড়ক, যেখানে ঠিক আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এর সোজা সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি গাবতলী যাবার সড়ক এবং তার বিপরীত পাশেই সিকশন বাবুবাজার ব্রিজে যাবার সড়ক, খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক। সেই সড়কে আমরা দেখতাম পুরোটা সময় জুড়ে এভাবে যানজটে নাকাল হতো এই এলাকাবাসী, বিশেষ করে মোহাম্মদপুর এলাকায় যারা বসবাস করতেন এই যানজটের যে ভোগান্তি দুর্ভোগ সেটি পোহাতেন। তবে এবার সেটিকে নতুনভাবে করে দিয়েছে ডিএমপি থেকে এবং তেজগাঁও বিভাগ থেকে। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। আমি যদি একটু দেখাই, সামনের যে গাড়িগুলো আছে তা ঠিক ওই ভবনের পিছন দিয়ে সামনে ময়ূর ভিলা হয়ে ঘুরে এদিক দিয়ে বাবুবাজার যাবে। অন্য দিকের যে সড়ক আমরা দেখতে পাচ্ছি, সোজা বসিলা থেকে যারা আসবেন বা বসিলার দিকে যারা যাবেন তারা সোজা সড়ক দিয়ে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড বা বিআরটিসি বাস স্ট্যান্ড যেতে পারবেন। এবং পাশাপাশি এই যে নতুন রুট দিয়েছে সেই রুটে চলাচলে আজকে দুপুর থেকে এবং সকাল থেকে আমরা যেমন দৃশ্য দেখেছি, কোনো ধরনের যানজটের দৃশ্য কিন্তু এখানে সেভাবে প্রতীয়মান হয়নি। অর্থাৎ কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি মোহাম্মদপুর বেড়িবাঁধ বাস স্ট্যান্ড থেকে এবং সেখানে আমরা চার রাস্তার মোড়, মূলত এখানে তিন রাস্তার মোড় নামে পরিচিত সেই বেড়িবাঁধ এলাকায় নতুন রুট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ মাঝ বরাবর আমরা বিভিন্ন সরঞ্জাম দিয়ে এই রাস্তার বেড়ি দিয়ে রুট করে দেওয়া হয়েছে এবং সামনে যারা গাবতলী যেতে চায় তাদের জন্য অন্য রুট দেওয়া হয়েছে। সামনেই লাউতলা 40 ফিট একটি জায়গা, সেখান থেকে ইউটার্ন নিয়ে এসে সোজা গাবতলী চলে যাবেন এবং যারা সিকশন যাবেন তারা ঠিক সামনে ময়ূর ভিলা হয়ে ইউটার্ন নিয়ে এদিক দিয়ে পুরো চলে যাবেন বাবুবাজার ব্রিজে। অর্থাৎ এই যে জনদুর্ভোগ এবং এই জায়গায় আমরা দেখেছিলাম প্রচুর পরিমাণে ফুটপাত ব্যবসায়ীদের উৎপাত ঘটেছিল, সেই ফুটপাত ব্যবসায়ীদেরও উচ্ছেদ করা হয়েছে এই নতুন রুটের কারণে, যে কারণে এখানে জনদুর্ভোগ একেবারেই কমে এসেছে। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। ঠিক এই সময় বিকাল সময়, যদিও আজকে সরকারি সাপ্তাহিক ছুটির দিন, তারপরেও এই দিনে আমরা দেখেছি তীব্র যানজটে নাকাল হতো এই এলাকাবাসী। সেই জায়গায় নতুন রুট থাকার কারণে এবং নতুন রুটে যান চলাচল কারণে এখানে আমরা যানজটের দৃশ্য একেবারেই দেখছি না। তবে এটি কতদিন পর্যন্ত ফলপ্রসূ থাকে এবং আমরা এখানে বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ট্রাফিক বিভাগের পুলিশের সাথে কথা বলেছি, তারা সর্বদা তৎপর রয়েছে। যদিও আজকে থেকে চালু হয়েছে এখানে, তারা বলছেন যে স্থানীয়দের একটি সহযোগিতা লাগবে, স্থানীয়রা যদি ঠিকমতো সহযোগিতা না করেন সেক্ষেত্রে এই জনদুর্ভোগ আরও বাড়তে পারে। এটি মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকা, আপনারা নিশ্চয়ই জানেন এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক। সেই সড়কে আমরা দেখেছি নতুন রুট চালু করা হয়েছে, অর্থাৎ মোহাম্মদপুরে তীব্র যানজটের যে সৃষ্টি হতো যে জায়গায় বেড়িবাঁধ এলাকায়, সেই বেড়িবাঁধ এলাকায় নতুন রুটে চলছে যানবাহন, যে কারণে যানজটের দৃশ্য অনেকাংশ কমে এসেছে। বিশেষ করে এই রুট পারমিট করার পরে এবং নতুন রুট দেওয়ার পরে এখানে যারা ফুটপাত ব্যবসায়ী ছিল, যারা ফুটপাত অর্থাৎ যারা এই রাস্তার অর্ধেক জায়গা দখল করে ফুটপাতে ব্যবসায় পরিচালনা করতেন, তাদেরকে উচ্ছেদ করা হয়েছে। এবং এটি কতদিন প্রতীয়মান থাকে এবং এটি কতদিন আসলে এভাবে থাকে সেজন্য আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম, কথা বলেছি। তারা বলছেন এলাকাবাসী যদি সেভাবে সহযোগিতা করে তাহলে যানজট নিরসন হবে এবং ফুটপাত ব্যবসায়ীরা এভাবে রাস্তা দখল করতে পারবেন না, সে কথাই বলছেন। মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকা, সেখানে আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন। আজকে আমরা বিশেষ করে ট্রাফিক বিভাগের যারা কর্মরত রয়েছেন তারা চতুর্দিক দিয়ে আজকে প্রথম দিন আমরা দেখেছি তৎপর রয়েছেন এবং কোনো ধরনের যানজটের সৃষ্টি যাতে না হয় সেজন্যই আজকে তারা এখানে অবস্থান গ্রহণ করছে। দর্শক, কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি মোহাম্মদপুর এলাকা থেকে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি নতুন রুটে চলছে গাড়ি। এটি কতটা ফলপ্রসূ হয় সেটিও দেখার বিষয়। অর্থাৎ এখানে যারা শিক্ষার্থী রয়েছেন, যারা ট্রাফিকের বিভাগে দায়িত্ব পালন করছেন, তাদের সাথেও কথা বলেছি, তারা একই কথা বলছেন। অর্থাৎ মোহাম্মদপুর এই জায়গাটিতে আমরা দেখেছি তীব্র যানজটের সৃষ্টি হতে এবং সেই জায়গায় নতুন রুটে নতুনভাবে করে চলছে গাড়ি। আমি যদি একটু দেখাই, আমার ডান পাশে এখানে যারা বাবুবাজার হয়ে এসে ইউটার্ন নিতে চান তারা অনেক সময় উল্টা পথে ঢুকে যানজটের সৃষ্টি করতেন এবং এই জায়গায় সিএনজি স্টেশন থাকার কারণে এবং পাশাপাশি যে ব্যাটারি চালিত অটোরিকশা সেগুলো এখানে দাঁড়িয়ে থাকার কারণে তীব্র যানজটের সৃষ্টি হতো। নতুন রুট করার কারণে এই জায়গাটিতে আর কোনো ধরনের গাড়ি স্থিরভাবে থাকবেন না, যাত্রী ওঠানামা করতে পারবেন না এবং যে যাত্রী ছাউনি রয়েছে সেখান থেকেই আসলে যাত্রী ওঠানামা করবেন, সেজন্যই এখানে যানজটের দৃশ্য আমরা একেবারেই দেখতে পাচ্ছি না। তবে এটি কতদিন পর্যন্ত ফলপ্রসূ থাকে সেটি দেখার বিষয়, এমনটি বলছেন স্থানীয় বাসিন্দারা।
ভাই, আমি কালের কণ্ঠ থেকে যুক্ত রয়েছি, যদি একটু বলতেন যে মোহাম্মদপুরে নতুন রুট পারমিট করা হলো এবং নতুন রুট, এটা কি মনে করছেন?
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
যান চলাচল কেমন দেখছেন এই এলাকায়?
আইলাম তো মাত্র, এত ফাঁকা, হ্যাঁ, অন্য সময়
পুরো ফাঁকা। দৃশ্য কখনো দেখেছেন এই সময়?
অন্য সময় তো ঘন্টা ঘন্টা জাম থাকে, এখন তো খুবই ভালো লাগে, এরকম থাকলে তো ভালোই, এটাই খুব সুন্দর।
অর্থাৎ এখানে একজনের সাথে আমরা কথা বলেছি, তিনি বলেছেন নতুন রুট চালু করাতে অনেকটাই ফলপ্রসূ। ঠিক এই সময়টায় তীব্র যানজট থাকে, আজকে কোনো যানজটের দৃশ্যই আমরা মোহাম্মদপুর এলাকায়, এই বেড়িবাঁধ এলাকায় দেখতে পাচ্ছি না, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম, আমি একটু কথা বলতে চাই, একটু এদিকে আসবেন? এই যে নতুন রুট চালু করলো, কেমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে, কতটা ফলপ্রসূ? আপনি একটু বলবেন?
না, সুন্দর, ভালো।
যানজট দেখতে পাচ্ছেন?
না না, সুন্দর, ভালো।
কাকা, আমি কালের কণ্ঠ থেকে যুক্ত রয়েছি, যদি একটু বলতেন যে মোহাম্মদপুরে নতুন একটি রুট চালু করা হলো, আমরা জানি এখানে মানুষ ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকতো এবং জনদুর্ভোগের সৃষ্টি হতো, এখন কি দেখছেন?
এখন তো ভালোই লাগতেছে, প্রথম প্রথম তো ভালোই লাগে, এটা যদি চলে সবসময় ভালো, আর যদি না চলে তাহলে তো খারাপ। আমরা জনগণও সচেতন হইতে হইব, জনগণ যদি আমরা সচেতন হই তাহলে সব জিনিসই ভালো। মানে আইনের উপরে তার সব রাখা যাবে না, আইনের যারা লোক করতেছে যারা ভালো কাজই করতেছে।
দর্শক, যেমনটি শুনছিলেন, বিশেষ করে আজকে শনিবার সরকারি ছুটির দিন, তারপরেও আমরা দেখেছি সরকারি ছুটি বা সরকারি কর্মদিবসেও এই জায়গাটিতে সব সময় যানজট লেগেই থাকে, সেটা হোক শনিবার, সেটা হোক শুক্রবার বা অন্য কোনো দিন। তবে আজকে আমরা সেই চিত্র ভিন্ন দেখতে পাচ্ছি, অর্থাৎ নতুন রুটে যান চলাচলের কারণে এই এলাকা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। বিশেষ করে এই ফুটপাত দখল করে যারা ব্যবসা করতেন সেই ব্যবসা এখন আর চলবে না, সে কথাই বলছেন। জনগণকে সচেতন হতে হবে সে কথাই বলছেন। এবং ফুটপাতে এখানে প্রায় অর্ধেক সড়ক দখল করা হতো এবং অন্যদিকে আমরা দেখেছি সিএনজি চালক যারা রয়েছেন তারাও রাস্তার অর্ধেকটা দখল করে রাখতেন, যে কারণে সেটিও একটি অন্যতম কারণ ছিল যানজট সৃষ্টি হবার এবং এই জায়গাটিতে উল্টাপাল্টা যানবাহন চলার কারণে সেটিও একটি অন্যতম কারণ ছিল। তবে এবারের দৃশ্য আমরা একেবারে ভিন্ন দেখেছি, অর্থাৎ রুট পারমিট অন্যভাবে করে দেওয়ার কারণে এবং সামনে যেখানে ইউটার্ন নেওয়া হবে 40 ফিট, আমরা যেখানে দেখেছি লাউতলা, সেখান থেকে ইউটার্ন নিয়ে তারা গাবতলী যাবেন। অন্যদিকে ময়ূরভিলা থেকে ইউটার্ন নিয়ে যারা বাবুবাজার ব্রিজ বা সিকশন এলাকায়, হাজারিবাগ এলাকায় যেতে চান তারা এই সড়কটি ব্যবহার করতে পারবেন এবং এখান দিয়ে আবার ইউটার্নের জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। যদিও অস্থায়ীভাবে আমরা দেখেছি দড়ি, ইট এবং পাশাপাশি যে সুরক্ষা বলয় সেগুলো দেওয়া হয়েছে এবং সেটি দেখছেন কতটা ফলপ্রসূ হয়। আমরা প্রথম দিনেই দেখেছি যানজটের দৃশ্য অনেকাংশেই কমে এসেছে এবং সেভাবে করে এখানে জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে না। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলাম আমি ইখলাসুর রহমান। আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।